মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছতলাতে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাছি পোকা মাকড় সবাই ঘৃণা করে। জ্ঞানী যারা বুঝে তারা শুধুই ইশারায়, নির্বোধকে বুঝাইতে কে পারে কোথায়। উঁচু জমিনের পানি যেমন নিচু জমিনে যায়, তেমনি আল্লাহর রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। কে আমাদের রব? অন্তর খুলে জোরে বলেন কে আমাদের রব? একটু জোরে অন্তর খুলে ডাক দেন আল্লাহ। হয় না হয় না, আরো জোরে বলেন আল্লাহ। মায়া করে ডাক দেন আল্লাহ। ও যুবক আল্লাহর বান্দা, আমরা মুসলমান যা দেখি না কেন বিশ্বাস করতে চাই না। আমরা এই জন্য ছোট আমলের দাম দেই না, কারণ হুজুর কতই তো সুবহানাল্লাহ জীবনে বললাম, কতই তো সিজদা দিলাম, কই এখনো তো কিছু পাইলাম না। কই দানের ওয়াজ করলেন, এক টাকা দান করলে সত্তর হাজার টাকার সওয়াব পাওয়া যায়, সত্তর হাজার টাকার বরকত পাওয়া যায়, কই টাকা তো পাইলাম না। অথচ বান্দা আমার মাওলা বলে, বান্দা যখন দান করছো এক হাজার টাকা দান করছো, তোর তাকদিরে লেখা ছিল আগামীকাল ওই মুরাদপুর বাজার, ওখান থেকে যাওয়ার সময় ট্রাকের ধাক্কা লেগে তোর পাওটা ভেঙে যাবে, এরপরে হাসপাতালে যাইয়া তোর সত্তর হাজার টাকা খরচ হয়ে যাবে। আমি আল্লাহ বলছি না না, ওই বান্দা মাহফিলে দান করে আসছে মাদ্রাসায়, ওর বিপদ ফিরে সত্তর হাজার টাকা সেভ করে দিলাম। ওর পা আর ভাঙবে না, ওর আগুন লাগার কথা ছিল ওর বাড়িতে, আমি আল্লাহ আগুন লাগা ফিরে রাখলাম। কারণ সাদকাতু তারুদ্দুল বালা, সদকা বালা মুসিবত দূর করে দেয়। আল্লাহ তাআলা বলে, বান্দা তোর তাকদিরে ছিল ক্যান্সার, কিন্তু তুই যখন সাদাকা করছো আমি আল্লাহ তোর সামনে একটা সাদকার দেয়াল বানায় দিছি। এমন এক দেয়াল বানাইছি যে এই দেয়াল টপকে কখনো বিপদ যাইতে পারবে না। তুই তো দেখো নাই তোরে কেমনে বরকত দিয়ে দিছি। এই সব মানুষের ঘরে আমি আল্লাহ বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে টাকা কমায়া দিব। যার দশ হাজার টাকা বেতন, বছর শেষে এক টাকাও সেভিংস থাকবে না। কিন্তু তুই যদি দান কর, আমি আল্লাহ তোর এমন ভাবে সেভিংস বাড়ায় দিব, তোর দশ হাজার টাকা বেতন হলেও দেখবি সত্তর হাজার গুণ বছর শেষে বেশি আছে। এমন ভাবে সেভ করে দিব। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है। ও যুবক, আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ তোমায় অবশ্যই পরীক্ষা করব। কি দিয়া পরীক্ষা করব? বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ তোমায় ভয়ের মধ্যে ফেলায় পরীক্ষা করব। এ বান্দা, মনে রাখবেন, আমাদের আমার আল্লাহ তাআলা যখন বিপদ দেয় মনে করবেন আল্লাহর রহমত আমার উপরে আছে বিদায় বিপদ আছে। আল্লাহকে আমি তোমারে পরীক্ষা করব বিষয় এমন কিছু জিনিস দ্বারা, কয় কি দ্বারা? খাউফ, ভয়ের মধ্যে ফালাইয়া আমি আল্লাহ তোমারে পরীক্ষা করব। কেমন ভয়? বলে জানদার ভয়। হঠাৎ করে যুদ্ধের ময়দান থেকে ডাক এসে যাবে, হঠাৎ করে মায়ার নবীর ব্যাপারে বেঈমানরা কথা বলবে, তোমাকে ময়দানে নেমে আল্লাহকে আমি আল্লাহ দেখবো তোর জীবনটা তখন তুই কার জন্য দিছ। এ মুসলমান, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা মুমিনের জান ও মাল ক্রয় করবেন, বিনিময় দিবে জান্নাত। কেমন জান আল্লাহ ক্রয় করবে? যেই জানের মধ্যে ভেজাল আছে ওইটা ক্রয় করবে নাকি? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর ইবনে কাসীরে জানায় দেয়, কেমন জান আমার আল্লাহ ক্রয় করবেন? যেই জানের দ্বারা পরিশ্রম করে নামাজ পড়া হয়, যেই জানের দ্বারা পরিশ্রম করে রোজা রাখা হয়, যেই জানের দ্বারা পরিশ্রম করে মানুষকে হেল্প করা হয়, যেই জানের দ্বারা পরিশ্রম করে আল্লাহর কাজ করা হয়, যেই জানের দ্বারা পরিশ্রম করে হেঁটে হেঁটে মসজিদে যাওয়া হয়, যেই জানের মধ্যে সুদ নামের ভাইরাস নাই, যেই জানের মধ্যে ঘুষ নামের ভাইরাস নাই, যেই জানের মধ্যে অন্যের জমির আইল কাইটা নিজের মধ্যে ঢুকানো নাই, যেই জানের মধ্যে পরের হক নষ্ট করা নাই, যেই জানের মধ্যে মা বাবার হক নষ্ট করা নাই, মা বাবার সাথে নাফরমানি নাই, যেই জানের মধ্যে ওজনে কম দেওয়া নাই, যেই জানের মধ্যে দুর্নীতি নাই, এমন একটা স্বচ্ছ জান যখন তৈরি হবে, দ্বিতীয় নাম্বার শর্ত, কোন জান আমার আল্লাহ জান্নাত দিয়ে ক্রয় করবেন? এই ইবাদতগুলোর পাশাপাশি এই জানটা যদি আল্লাহর জন্য জিহাদের ময়দানে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত থাকে, এই দুইটা শর্ত পাওয়া গেলে এমন জীবনের বিনিময়ে আল্লাহ তোমাকে আমাকে জান্নাত দিয়ে দিবে। বড় আফসোস মুসলমান, বড় আফসোসের সাথে বলতে হয়, আজ এমন মুমিন পাওয়া যায় নামাজ পড়ে, রোজা রাখে, পর্দাও করে, কিন্তু আমার মায়ার নবীকে গালি দিলে তার গায়ে লাগে না। আল্লামা ইবনে আব্বাস বলে, কিয়ামতের ময়দানে নবীর ব্যাপারে যারা প্রতিবাদ করে নাই, আল্লাহর তাওহীদ নিয়ে কথা বলে নাই, কিয়ামতের ময়দানে এরা মুনাফিকের কাতারে দাঁড়াতে হবে। তুমি এত বড় আলেম হইছো, এত বড় মৌলভী হইছো, এত বড় বুজুর্গ হইছো, এত বড় পীর হইছো, কিন্তু তোমার অন্তর, তোমার জান যদি আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য প্রস্তুত না থাকে, খানকায় বয়া বয়া পেট গরম করার চিন্তা যদি থাকে, কিয়ামতের ময়দানে এমন আলেমকেও আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, জবাব দিতে হবে। তাইলে আপনি কিভাবে ছাড় পাবেন? আলেমদের জন্যই ছাড় নাই, পীরদের জন্য ছাড় নাই। আল্লাহ নবী সহিহ বুখারী হাদিস বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার মা বাবা, তোমার সন্তান এবং গোটা মানুষের মধ্যে যদি আমি নবীরে বেশি ভালো না বাসো, তুমি মুমিন হইতে পারবা না। তার মানে বোঝা যায় নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, পর্দা এবং শুরুতে যে বয়ান করলাম ছোট ছোট আমলের সব আমার ঠিক আছে, কিন্তু হঠাৎ করে কোন বেঈমান আমার নবীর খতমে নবুয়তের উপর আঘাত করেছে, কোন বেঈমান আমার নবীকে গালি দিয়েছে, আল্লাহকে নিয়ে কথা বলেছে, তাওহীদ নিয়ে কথা বলেছে, ইসলামকে ধ্বংসের জন্য পায়তারা করেছে, এই ইসলাম প্রতিষ্ঠার জন্য হকের পক্ষে যদি তুমি ময়দানে না নামো, এত কিছু আল্লাহর দরবারে কোনো গ্রহণযোগ্য হবে না। মনে রাখেন। এজন্য তো বলি, বহু রিকশাওয়ালা জান্নাতে যাবে, বহু আলেম জাহান্নামে যাবে। অনেক হুজুররা কয়, যায় নামাজে বয়া বয়া দোয়া করলেই ইসলাম কায়েম হয়ে যাবে। আছে না নাই? নাই নাই? কয় শুধু দোয়া করো, দোয়া করো, দোয়া করো আর আল্লাহর কাছে বলো। ও যুবক, ও সিলেটের মুসলমান, আমায় জবাব দেন, যায় নামাজে বসে যদি ইসলাম কায়েম হয়ে যাইত, আমার নবী ওই মসজিদে নববীর তাহাজ্জুদের মুসাল্লার কাজ শেষ কইরা আমার নবী উহুদের ময়দানে রক্ত ঝরানোর প্রয়োজন ছিল না। যায় নামাজ দিয়াই যদি ইসলাম কায়েম হয়ে যাইত।